কুষ্টিয়া শহরের বহুতল ভবন সাফিনা টাওয়ারের পার্কিং স্পেসে একটি বিলাসবহুল ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ির সন্ধান মিলেছে। কোটি টাকা দামের গাড়িটি ঝিনাইদহ ৪ আসনের সাবেক সংসদ সদস্য নিহত আনোয়ারুল আজিম আনারের বলে ধারণা করছেন পুলিশ ও স্থানীয়রা।
আনুমানিক ১-৩ মাস মতন হবে এই গাড়িটা আসছে, আর ওদেরই ড্রাইভার নিয়ে আসছে আর কি। আমি এখানে রেখে গেছে যে আমার একটা গাড়ি থাকবে। এই ওনারা এখানে ৭টা মোট ইউনিট নেওয়া আছে, ভাড়া নেওয়া আছে, ওনারা ভাড়াটিয়া থাকে। আগে ৩টা নেওয়া ছিল, ইদানিং আবার এই যে ইয়ে আসছে, এই যে বাইরের লোকজন, ওদের বাইরের লোকের সঙ্গে ব্যবসা, ওনারা আসছে, ওনারা থাকা খাওয়া সব এখানেই করে। একজনের নামে বলতে পারি, বেলাল সাহেব। এই কয়দিন আসার পরে থেকে আমি আর বেরোতে দেখিনি। কালকে রাতে পুলিশের ভাইরা আসছিল, তারপরে সাংবাদিক ভাইরাও আসছিল, তারা ওই একই কথা আপনি যেভাবে শুনছেন এটাই শুনলো এবং এটাই বললাম। ও তারা ওই যে কাগজপত্র ওই উপর থেকে সব সার্চ করে পাইছে, ওই কাগজপত্র তো আছেই, ওইটা ওই কাগজপত্র যা পাইছে তারা দেখেছে। পরে আমি শুনলাম, মানে আমি তো আগে জানিনি, কাগজপত্র যখন বের করে যখন ওনারা দেখছিল বা পড়ছিল তখন ওনারা বললো যে আনোয়ার আলী গাড়ি, কারণ ওই কাগজপত্র তো আগে দেখাচ্ছিল না, আগে কাগজপত্র একটা সাইডে রাখা ছিল, তারা আর কি খুঁজে বের করেছে পুলিশের লোকজন। বলেছে যে আমার অনুমতি ছাড়া এই গাড়ি যেন বাইরে না যায়।
ফেসবুকে দেখলাম ঝিনাইদহের সাবেক এমপি আনার আলীর একটি গাড়ি আমাদের কুষ্টিয়ায় পুলিশ লাইনের সামনে ফ্ল্যাটের নিচে পাওয়া যায় এবং এটা নিয়ে অনেক সমালোচনা আলোচনা চলছে যে গাড়িটা এখানে আসলো কি করে। এই জন্য আমরা সাধারণ জনগণ এই ধরনের কার্যকলাপের সাথে যারা জড়িত তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা চাই এবং ব্যবস্থা করতে হবে। এগুলা প্রশ্রয় এবং আশ্রয় দেওয়া আদৌ ঠিক না সাধারণ জনগণ, আমরা এটাই প্রত্যাশা করছি।
রাত ১২টার দিকে খবর পেয়ে কুষ্টিয়া মডেল থানা পুলিশের একটি টিম ঘটনাস্থলে যায়। কুষ্টিয়া পুলিশ সুপারের কার্যালয়ের সামনের আটতলা বিশিষ্ট সাফিনা টাওয়ার নামের ভবনের গ্যারেজে রাখা কালো রঙের ওই গাড়ি থেকে বেশ কিছু কাগজপত্র জব্দ করা হয়। গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ঘ ১২-৬০৬০। তবে গাড়িটি কার এ বিষয়ে পুলিশ জানতে পারেনি। এদিকে স্থানীয়দের মাঝে এই গাড়িটিকে নিয়ে বেশ ধূম্রজালা তৈরি হয়েছে। সাফিনা টাওয়ারের দারোয়ান আলমগীর হোসেন বলেন, গত ৩ মাস ধরে গাড়িটি গ্যারেজে পড়ে আছে। সাফিনা টাওয়ারের চারতলার বাসিন্দা বেলাল নামের একজন গাড়িটি রেখেছে। গাড়িটি রাখার পর থেকে একদিনও গাড়ি গ্যারেজ থেকে বের করা হয়নি। কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোশাররফ হোসেন বলেন, সাফিনা টাওয়ারে ল্যান্ড ক্রুজার প্রাডো নামের একটি গাড়ির সন্ধান মিলেছে। তবে গাড়িটির মালিকানার বিষয়ে অধিকতর নিশ্চিত হওয়ার জন্য বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। একই সাথে কারা কিভাবে গাড়িটি এখানে নিয়ে এসেছে সে বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে।
না বুঝছি।
এখন ওদের কালকে আমাদের ওইটা শোনার পরে রাত্রে পাঠাইছিলাম, তো গাড়ির মালিক লাগে ওইভাবে এখন, সরি বাড়ির মালিক আর কি, হ্যাঁ, কীভাবে গাড়িটা এবং কার অ্যাকচুয়াল এখন আমরা জানি না। তো যেহেতু উনি বাড়ির মালিক, ওনার কেয়ারটেকার দুজনের মধ্যে জানাবে গাড়িটা কীভাবে ওখানে গেল, হ্যাঁ, আর কার গাড়ি, ঠিক আছে। সেটা উনি আজকে বাড়ির মালিকের নলেজে নাকি নাই, কেয়ারটেকার বলছে কে রেখে গেছে সে ওনাকে বলতে পারে না, মানে এরকম মানে ইয়া করবে। দেখুন উনি আজকে টাইম নিয়েছে, আজকে জানাবে, কালকে রাত্রে বলতে পারলো না, আজকে উনি দেখে আমার সাথে কথা বলে জানাবে আর কি। নিচ থেকে, হ্যাঁ নিচ থেকে না, আপনাদের মাধ্যমে বিভিন্ন ইনফরমেশন পাওয়ার পরে আমাদের পার্টি পুলিশ অফিসার গেছিলেন। তো যাওয়ার পরে বাড়ির মালিকের সাথে কথা হয়েছে, ওনার ওইভাবে নাই, তা দেখি উনি সঠিকভাবে আজকে কী বলতে চান। তারপর যদি এরকম না হয় তাহলে আমরা আমাদের আইনগত ব্যবস্থা নেবো আর কি। উনি বলতে পারে না এখনো।
Kamrul Islam, the news Bangladesh, national desk.